আমাদের ধান চাষ বলেন, যাবতীয় যত চাষাবাদ নিয়ে আমরা কাজ করি, এই চাষাবাদগুলোর একটা সমস্যা হয়। পাশের জমি পোকামুক্ত, আমার জমি কেন পোকাযুক্ত? পাশের জমি রোগমুক্ত, আমার জমিন কেন রোগযুক্ত? আসলে এর প্রধান কারণ কৃষি গবেষণা থেকে যেটা প্রকাশ করেছে সেটা হলো সমকালীন চাষাবাদ করা। আমরা যদি সমকালীন চাষাবাদ না করি তাহলে আমি বিভিন্নভাবে আমার ফসল নিয়ে আমি ক্ষতিগ্রস্ত হব। দেখেন, একই সময় এই পাশের জমিগুলো ধান প্রায় পেকে গেছে, প্রক্ষান্তরে আপনার জমি সবেমাত্র শীষ দেখা দিয়েছে। এই যে এখন এই জমিতে কিন্তু পোকাও থাকবে না, রোগও থাকবে না, এরা কিন্তু সরে আসবে কোথায়? নতুন জমিতে। কারণ ধানের রোগ পোকা কখনো পাশে পটলের জমিতে যাবে না। ধানের রোগ পোকা ধানের জমিতেই সে খুঁজে নেবে তারা আহার। দেখেন এইখানে যে ধানটা, এইটাতে দেখেন বিভিন্ন রোগ দেখা দিয়েছে। এই যে দেখেন ধান চিটা হয়ে যাচ্ছে, কালো হয়ে গেছে, এবং এই যে দেখেন দুধ মরা ধানের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে এবং পাতা পড়া, খোল পচা, দুনিয়ার রোগ কিন্তু এই যে দেখেন দেখা দিয়েছে। এটা কিন্তু একমাত্র সমকালীন চাষাবাদ না করার কারণে। তাই আশা রাখবো একই মাঠে আমাদের ফসল করতেই হয়, সমকালীন সবাই একসাথে চাষাবাদ করার চেষ্টা করব। ধন্যবাদ।